ক্ষমতা থাকাকালীন বিভিন্ন সময় শপথ ভঙ্গ করেছেন বলে জানিয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে রিমান্ডে এ তথ্য জানান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন এই মন্ত্রী। আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগে বশীভূত হয়ে বিভিন্ন সময় একগুঁয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। ডিবির জেরার মুখে এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গ্রেপ্তার হওয়া এমন আরও অনেক এমপি মন্ত্রী। সাবেক আইনমন্ত্রী ডিবিকে বলেন, দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেন। কিন্তু শেখ হাসিনা সে সময় রাগ করে কোটা বাতিল করে দেন। এর মাধ্যমে তিনি শপথ ভঙ্গ করেছেন। কারণ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় তিনি বলেছিলেন, কোনো ধরনের রাগ, অভিমান, অনুরাগ কিংবা বিরাগে বশীভূত হয়ে তিনি সিদ্ধান্ত নেবেন না। শেখ হাসিনার একজন মন্ত্রী হিসেবে তিনি এই দায় এড়াতে পারেন না বলে জানিয়েছেন ডিবিকে। এ সময় ডিবির কর্মকর্তার প্রশ্ন ছিল, প্রধানমন্ত্রী যেহেতু রাগ করে কোটা বাতিল করেছেন, তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ ভঙ্গ করেছেন। এটা দেখে তো আপনি আইনমন্ত্রী হিসেবে পদত্যাগ করতে পারতেন। এ সময় আনিসুল হক বলেন, শেখ হাসিনার বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনারা যেমন ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ মানতে বাধ্য, আমরাও তেমনি শেখ হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলাম।